দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মালিগ্রাম এলাকায়। দেখতে পাচ্ছেন একদিকে যে এক্সপ্রেস ওয়ে, সেই এক্সপ্রেস ওয়ে, আর অন্যদিকে রয়েছে রেলওয়ের ব্রিজ বা রেলওয়ে, যে রেলটি ঢাকার দিকে চলে গেছে। তো দেখতে পাচ্ছি জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আমরা রয়েছি ফ্লাইওভারের, দুঃখিত, এক্সপ্রেসওয়ের একেবারে নিচের অংশে রয়েছি। দেখতে পাচ্ছি নিচের অ্যাক্টিভিটি, নিচেই কিন্তু মূলত স্থানীয় যে মানুষজন তারা কিন্তু এই নিচের অংশটি ব্যবহার করে থাকেন। এবং ছোট ছোট যে যানবাহন, সেই যানবাহনগুলো নিচে দিয়েই যাতায়াত করে থাকে সাধারণত। এখান থেকে এই যে আমরা যে দিকটায় দেখছি এদিকে চলে গেছে ঢাকায়, পদ্মা সেতু হয়ে ঢাকায়। আর যদি ঘুরে যায় তাহলে যাবে হচ্ছে ভাঙা হয়ে, ভাঙা চৌরাস্তা হয়ে বরিশাল, খুলনা অঞ্চল, ফরিদপুর অঞ্চলের দিকে চলে গেছে। তো এই জায়গায় কিন্তু সব সময়ই মানুষের সমাগম সেটি কিন্তু থাকে। এবং যে রেলওয়ের নিচে দিয়ে যে সড়কটা গেছে, এই সড়কটা আমরা একটু জানি। ভাই, এই যে এই সড়কটা কোথায় কোথায় গেছে? এই যে যে সড়কটা গেল, হ্যাঁ,
এটা কালামেরটা গেছে, কালাম কালামাদি নুমান, এদিকে শিরোয়াল গেছে, শিরোয়াল মানে ওইদিকে আমার সব দিকে যাওয়া, এদিকে আবার আপনার রাজের গেছে।
কালামৃধা ইউনিয়ন, হ্যাঁ, তারপরে হ্যাঁ, আচ্ছা, এই দিক দিয়ে কি রাজৈর হয়ে মাদারীপুর এই অঞ্চলের সাথে?
আমাদের মেন রোড আর কি, এইটা মেন রোড,
আর এই যে এইদিকে, এটা কোন দিক? এটা উত্তর না দক্ষিণ?
এটা তো এটা দক্ষিণ দিক।
দক্ষিণ দিক। আর যদি উত্তর দিকে যায় তাহলে কোথায় যাব?
আর উত্তর দিকের কোনো শেষ নাই, ফরিদপুরের দিকে লাইনে, ফরিদপুর, চন্দ্রপাড়া, চন্দ্রপাড়া, চন্দ্রপাড়া,
হ্যাঁ, ফরিদপুর। যে এলাকার নাম একটু বলেন, যেমন কাউলিবেড়া, তাই না? চন্দ্রপাড়া, চন্দ্রপাড়া যাওয়া যাবে এই সড়ক দিয়ে, সড়ক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ এই সামনে থাকবে চন্দ্রপাড়া,
এখানে তো সবসময় মানুষজন থাকে, তাই না?
চব্বিশ ঘন্টা,
চব্বিশ ঘন্টা, মধ্যরাতেও মানুষ থাকে এখানে, তাই না?
চব্বিশ ঘন্টায় থাকে।
সবসময় থাকে। কিন্তু এখানে আগে তো কিছু অকারেন্স হইতো, এই ছিনতাই, চুরি, সেগুলো কি এখনো হয় না কমছে কিছুটা?
আমরা তো আমরা তো এই এই সাইডে না, আমরা তো হলো শিবচরের ভিতরে।
আচ্ছা, ও এখানে কি যাত্রী নিয়ে আসছেন?
শুনছি আর কি হয়, শুনছি এদিকে হয়, আমরা রাত্রে গাড়ি চালাই না এদিক দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেটি বলছিলাম যে এখানে কিন্তু ছোট ছোট কিছু চুরি ছিনতাইয়ের ঘটনা এক সময় ঘটতো। তো এই এখানে যারা আসবেন রাতের বেলায় তারা নিশ্চয়ই একটু সাবধানতা অবলম্বন করবেন বলে প্রত্যাশা করছি। দর্শক, আমরা এখান থেকে আপনারা এখান থেকে যে কোনো দিকে যেতে পারেন। হ্যাঁ, তো আজকে আমরা নিচের অংশ আপনাদেরকে দেখালাম, কোনো একদিন উপরের উপর থেকে দেখাবার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়। বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।